ভাই, এটা আপনারা কি মাছ কন? কথা কয় না। শিং মাছ।
মরা নাকি?
আরে দেখো মরা। ভাই, এটা কি মরা? কথা কয় না। এটা কি মরা?
না, না, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা মরা না, জেতা। আচ্ছা ভাই, দেখেনছি, এটার কি কাটা আছে? হাত দেন। হ্যাঁ, কাটা আছে। এই পাশে ধ্যান আছে। আছে? দেন, এটা ধরেন, এটাতে আস্তে আস্তে পানি ঢালেন আব্বা, ঢালেন, মানে বালু তো, বালু সহ তো খাওয়া যাবো না, কথা কন না কে?
এটা কি করবা তুমি?
এটা খাইলাম।
মাছ কি লাগে?
হ্যাঁ? হ্যাঁ, আপনারা পাক করে খান, আমি কাঁচাটাই খাই। আমি বাংসুর মনির।
কত অনেকে কইলা 10টা কিনে দিছিল, নয়টা খাইছো, গপ্প না তো?
হ্যাঁ? আলা হুনছেন গপ্প। আচ্ছা ভাই, যদি লে একটা যদি খাবার পাই, তাহলে কি 10টা খাওয়ামু না? কথা কয় না। এটা খাইলে কি 10টা খাওয়ামু না? হ্যাঁ? হ্যাঁ, মারেন। করেন।
এরকম গপ্প অনেকে করে।
অনেকে করে না, আমি ভাই কোনো গপ্প শুধাই না। আমি বাংসুর মনির, আবার বাঞ্চুত মনির কইেন না। দেখেন, ডাইরেক্ট খামু, খাবার না পাইলে জুতা দিয়ে পিটাবেন। কে লেগে খাবার পেলাম না, পানি ঢালেন, ভালো করে ধুই নেন। করতেছি। পানি শেষ। পানি দেন। চালু করেন।
পানি দেখার লাগে? তোমার নাম কি বলা?
এই আছে। একটা কাই নাই।
কি হইলো এটা?
খাইলাম কেমন? আচ্ছা ভাই, দেনছি শিং মাছটা কি বোতলে ঢুকাইছি? কথা কয় না। বোতলে ঢুকাইছি? আচ্ছা ভাই, দেনছি শিং মাছটা কি আমার মুখ আছে?
এই শিং মাছটা মুখ আর দেখছো তুই?
কোন দেনছি।
এই বেটা দেখ।
নাই। আছে।
লোক নাকি?
আচ্ছা, হাত দেন। মুখের ভিতরে হাত দেন। আছে? আপনারা কি কোন আছে? কথা কয় না, শিং মাছ আছে? আচ্ছা ভাই, কথা কন, শিং মাছটা কি খাইছি? কথা কয় না। খাইছি। আচ্ছা ভাই, এনে না আইলেও 50-100 জন লোক আছেন, শিং মাছ আরো দুই তিনটা আছে। আমি যেভাবে খাইছি, এমন কোন লোক আছেন আমার মতো শিং মাছটা খাবেন?
পাবেন কেউ? পাবেন না। আচ্ছা ভাই, আপনারা এই শিং মাছ খাওয়া সবাই পারে না ভাই। এই যে তাজা জীবিত শিং মাছ আমি ভাই খাইছি, দাদু ভাই, এই যে তাজা জীবিত শিং মাছটা যে খাইছি, আমি খাইছি, অনেক লোক ঘৃণা করছে, কিন্তু দাদু ভাই আমি ঘৃণা করি নাই। আমি আব্বা কে লেগে ঘৃণা করি নাই জানেন? আব্বু, আমার একটা পেট আছে, এই যে খেলাটা দেখাইলাম, আব্বু হয়তো আমারে 50-60টা টাকা দিছেন। এই যে বড় ভাই, আপনারা যে ভাই ভিডিও করতেছেন, দয়া করে ভাই এই ভিডিওটা হয়তো নেটে ছাড়বেন। ভাই, আমি গরিব মানুষ, ইতিম মানুষ, ভাই, আমার এই খেলাগুলা আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে, যারা ভাই এই ভিডিওটা দেখবেন তারা তো ভাই আর টাকা দিতে পারবেন না, কিন্তু ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, একটা দাবি। দাবিটা কি জানেন? আমার এই খেলাটা যদি দাদু ভাই ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমি গরিব মানুষ, আমার এই খেলাটা যদি দাদু ভাই ভাইরাল হয়, দেশের লোক আমাকে চিনবে, দেশের লোক আমাকে খেলার জন্য বলবে যে এই ছেলেটা ভালো খেলা দেখা, তাহলে নিয়ে আসি, তাহলে ভাই আমার পেটটাও চালাইতে পারবো, দেশের মানুষ আমাকে চিনবে। কথা বলেন না কেন? চিনবে না? বাজান, দয়া করে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিয়েন। খেলাটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। পরবর্তী টাইমে আরো আকর্ষণীয় খেলা দেখবেন। আমি সেই ভাঙচুর মনি। সবাইকে আসসালামু আলাইকুম।